আচার্যদেব পরম পূজ্যপাদ ভক্তি শরণ ভাগবত গোস্বামী মহারাজের চরণে উপস্থিত ভক্তবৃন্দ, ভক্তবতী মায়েরা, সবার শ্রীচরণ কমলে বৈষ্ণব অভিনন্দন জানাই। আজ আমরা অনেক কষ্ট করেও ভোরে উঠে স্নান টান করে আমরা গিরিরাজকে নিয়ে এসছি। এর মুখ্য উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য এসছি। আর গৌণ উদ্দেশ্য হলো একটু একসঙ্গে সবাই মিলেমিশে একটু আনন্দ হবে। কেননা দুটো কারণ থাকতো, গৌণ মুখ্য। যেমন মানুষ স্নান করে কেন? দেহটা শীতল হওয়ার জন্য, এটা হলো মুখ্য। আর আনুষঙ্গিক ভাবে গায়ে ময়লা টয়লা থাকলে ধুলোবালি চলে যায়। অ্যাকচুয়ালি আমাদের মুখ্য উদ্দেশ্যটা হলো গিরিরাজকে নিয়ে এবং আমরা যেন পরবর্তী জন্মে, পরবর্তী কালে যেন ভগবানের সঙ্গে এইভাবে গোপাল পিকনিকে যেন যোগ দিতে পারি, এটাই তো আমাদের কাম্য। কেননা কি বলছেন যে মুনীন্দ্রগণ, এই যে রাধারানী অষ্টকে বলছেন, মুনীন্দ্র বৃন্দ বন্দিতে ত্রিলোক শোক হারিণী প্রসন্ন বৎস পঙ্কজে নিকুঞ্জ ভূবিলাসিনী। নিকুঞ্জ ভূবিলাসিনী, নিকুঞ্জ বৃন্দাবন, নিকুঞ্জ বনে রাধারানী তিনি বিলাস করেন। অ্যাকচুয়ালি মানুষের উদ্দেশ্য কিন্তু ওইখানে যাওয়া, নাকি মা? এই জন্য মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি? আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য হল কৃষ্ণ প্রেম লাভ। এখানে আসলাম মুখ্য উদ্দেশ্য যাতে কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। আর প্রেম লাভ করতে গেলে আমাদের অ্যাকচুয়ালি সাধু সঙ্গ, কৃষ্ণ নাম এই মাত্র চাই। সংসার জীবিত আর কোনো বস্তু অ্যাকচুয়ালি আমাদের কৃষ্ণ প্রেম লাভ করার উদ্দেশ্যটা মুখ্য উদ্দেশ্য। আমরা আপনাদের সঙ্গে এনজয়মেন্ট করছি, ঘোরাঘুরি করছি, হাসি ঠাট্টা করছি, কিন্তু আমরা গৃহ ছেড়ে এসেছি কেন? আমাদের প্রাপ্ত কিন্তু ভগবানের চরণ প্রাপ্ত হয়। এই জন্য শাস্ত্র বলছেন মুনীন্দ্র বৃন্দ বন্দিতে ত্রিলোক শোক হারিণী। মুনীন্দ্র কাকে বলা হয়? মণিযুক্ত ইন্দ্র, মুনীন্দ্র। মুনি মানে ব্রহ্মা, শিব, শুকদেব গোস্বামী, নারদ ঋষি, এ হলো মুনি ইন্দ্র। যত মুনি মনে মনন করে, এই গৌড়ী মঠের সাধুরা কাকে মনন করছেন? ভগবান। গৌড়ী মঠ কোনো খাওয়া দাওয়ার আখড়া নয়, ওখানে ভগবানের ইনভেস্টিগেশন, যা করে তদন্ত করার একটা সংস্থা, একটা কেন্দ্রীয়। ওইখানে যারা দীক্ষা নেয় তাদেরকে আমরা কি বলি? কৃষ্ণ প্রভার একটা প্রসেস, প্রসিডিওর আমরা অভ্যাস করি।
দেখো তোমরা মানুষ জন্ম লাভ করেছো, কিভাবে চলতে গেলে চললে তোমরা কৃষ্ণ প্রাপ্ত হতে পারে। এই জন্য ভগবান গীতায় বলেছে, দেখো অর্জুন, কুরুক্ষেত্রে মাঠে এত জায়গা থাকতে কুরুক্ষেত্রে মাঠে যুদ্ধ হলো কেন? ওখানে পবিত্র জায়গা। বহু বছর ঋষিগণ মুনিগণ তপস্যা করেছেন ওরা কুরুক্ষেত্রে। ওখানে কোনো যদি যুদ্ধ হয়, মহাভারত যুদ্ধ, মারা তো যাবেই, অনেকে নিহত হয়ে যাবে, কিন্তু নিহত হলে ওরা গোবিন্দ ধামে চলে যাবে। এই যে ভগবান ওখানে বলেছে অর্জুন গরু, জানো আমি যেখানে থাকি সেটা খুব পবিত্র স্থান। ন তৎ ভাষাতে সূর্য, ন তৎ তৎ মানে সেখানে, ন মানে নাই, সেখানে সূর্য নাই, আমি যেখানে থাকি। ন তৎ ভাতে সূর্য, ন শশাঙ্ক, শশাঙ্ক মানে চাঁদ, ওখানে চন্দ্র নাই। ন পাবক, পাবক মানে বাতাস, আমি যেখানে থাকি সেখানে বাতাস নাই। যদ গত্বা, যেখানে গিয়ে ন নিবর্তন্তে, আর back to return in this world you can not whole life, তোমাকে পুনরায় পৃথিবীতে আর আসতে হবে না। অর্জুন, যদ গত্বা ন নিবর্তন্তে তদ ধাম পরম মম, সেটাই আমার ধাম। এই জন্য গৌড় মঠের সাধুরা সব গৃহ ছেড়ে টিকি রেখে ঘুরে বেড়াচ্ছে। এর একটা বিশাল ফিলোসফি আছে, এর একটা বিশাল ফিলোসফি। তৎকালীন সময় বাংলার নবাব ছিলেন হোসেন শাহ, তখন বাংলাদেশ ডিভাইডেশন হয়নি। তখনকার প্রধানমন্ত্রী ছিল সনাতন গোস্বামী। সব পরিত্যাগ করে রাধাকুণ্ডে গিয়ে তিনি ভজন করেছেন। এই জন্য ভগবান আরো বলেছে, অর্জুন তুমি কর্তব্য কর্ম করো, to do and duties constant engagement. তোমার যেটা কর্তব্য কর্ম করো এবং ডিউটি পালন করো, নাকি? কিন্তু মানুষ যদি অলস হয়ে যায় তাহলে সুগার হবে। এই জন্য সবসময় বলছেন ভগবান কর্ম নিযুক্ত থাকো, কিন্তু কোন কর্ম? সৎ কর্ম। এই হাত দিয়েছে কেন? লোকের সঙ্গে মারামারি করার জন্য, লোকের চিটিং করার জন্য, লোকের প্রতারণা করার জন্য? নিশ্চয়ই নয়। ভগবান আমার ভগবান আমাদের সৃষ্টি করেছেন তার সেবা করার জন্য। এই যে আমরা যে এসছি বন ভজনে, একদিন না একদিন ভগবানের সঙ্গে নিত্য লীলায় সেই বৃন্দাবনে আমরাও বন বন ভজন করবো। এটাই আমাদের উদ্দেশ্য থাকা দরকার। তাহলে এখানে থাক কথা, আবার পরে যদি আবার আগামী বছর আসা হয় তাহলে আবার ঠাকুরের ভোগ লাগুক। তাহলে বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা।